চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবার হাজির হলাম ব্র্যাকের নতুন একটা নিয়োগ নিয়ে, ব্র্যাক এনজিও মাইক্রোফাইন্যান্সিতে। তো এখানে আবেদন করতে পারবেন, যাদের অভিজ্ঞতা আছে তারা আবেদন করতে পারবেন এবং যাদের অভিজ্ঞতা নাই তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে গেলে কিভাবে আবেদন করবেন, আবেদনের প্রসেস এবং নিয়োগটা আমরা এ টু জেড দেখবো, আপনার আপনাদের মাধ্যমে বিস্তারিত বলার চেষ্টা করব। ওকে, অনেকে বলার চেষ্টা করে যে আসলে আমাদের যে নিয়োগগুলো আছে সেই নিয়োগগুলো সাধারণত ভুয়া। তো আমি আসলে বলি যে ভাই একটু চোখ রাখুন বা চোখ খোলা রাখুন, আমাদের নিয়োগ থেকে কিন্তু অনেকজনের চাকরি হচ্ছে এবং তারা বলছে যে আসলে চাকরি হচ্ছে, এরকম কমেন্টস আমাদের আসছে, আপনারা দেখতে পারবেন। যাই হোক, এত কিছু না বলে যাদের প্রয়োজন তারা আসলে আবেদন করবেন, যারা বিশ্বাস করবেন তারা আবেদন করবেন। আমি বর্তমান যে ওয়েবসাইট আছে সেটা কিন্তু ব্র্যাকের অফিসিয়াল যে ওয়েবসাইট, সেখানে আসার পর ক্যারিয়ার ক্লিক করে এরকম একটা অপশন দেখাতে হবে এবং সেখান থেকে আমরা সার্চে ক্লিক করে দেখতে পারবো এবং আমাদের এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখানে ক্লিক করে দেখতে পারবেন। তো এই হচ্ছে আমাদের নিয়োগটা এবং পদের নাম তারা এখানে বলে দিচ্ছে senior officer claim micro finance program এবং তারা এখানে বলছে যে লোকেশন হচ্ছে হেড অফিস এবং তারা পোস্ট করছিল চোদ্দোই আগস্ট দুই হাজার চব্বিশ আজকে এবং লাস্ট ডেট হচ্ছে আপনাদের তেইশে আগস্ট দুই হাজার চব্বিশ। তো এখানে মূলত যে বিষয়টা আছে অবশ্যই আপনার জব যে পারপাস আছে সেটা দেখবেন এবং রেসপন্সিবিলিটি যেটা আছে একটু কষ্ট করে দেখে নেবেন। এবং তারা এখানে বলছে যে এডুকেশন রিকোয়ারমেন্ট যেটা আছে অবশ্যই আপনাকে যে নলেজ বা কমিউনিটি ম্যানেজমেন্ট আছে সেটা কিন্তু আপনাকে জানতে হবে। আর এখানে যেটা এডুকেশন রিকোয়ারমেন্ট তারা এখানে বলছে যে আপনি এখানে অনার্স পাস করলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন, যে কোনো ইউনিভার্সিটি থেকে আপনি অনার্স পাস করলে আবেদন করতে পারবেন। এক্সপিরিয়েন্সের কথা যেটা বলা হচ্ছে, আপনি যদি এখানে এক বছরের এক্সপিরিয়েন্স থাকে আপনি আবেদন করতে পারবেন এবং সেখানে আপনাকে কিন্তু প্রিফার করা হবে, অর্থাৎ আপনার এখানে অগ্রাধিকার থাকবে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে। আর না থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন, সেটা কোনো বড় কোনো বিষয় না। আর তারা এখানে বলছে যে আপনি ফেস্টিভ্যাল বোনাস, যে contributive fund, provident fund, gratuity, performance bonus, health insurance, এগুলো সবগুলাই কিন্তু আপনারা পাবেন। তো আবেদন আসলে কীভাবে করবেন সেই বিষয়টা এখানে অ্যাপ্লাই নাও নামে যে বাটনটা দেখতে পাচ্ছেন সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের যে ইয়েটা আছে, নতুন যে উইন্ডোটা আছে সেটা ওপেন হবে এবং সেখানে আমাদের দেখাবে যে আপনাদের একটা এই ইমেল অথবা মোবাইল নাম্বার অথবা পাসওয়ার্ড, অর্থাৎ যারা এখানে আগে থেকেই অ্যাকাউন্ট করছে, অর্থাৎ এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট লাগবে, সেটা আমার প্রতিটা ভিডিওতে জানেন। সেখানে তাদের অ্যাকাউন্ট নেই, তারা সাইন আপে ক্লিক করে নতুন অ্যাকাউন্ট করতে পারেন। অ্যাকাউন্ট দেওয়ার পর পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইনে ক্লিক করলে আপনার সেই পদে খুঁজে সেখানে আবেদনটা করতে পারবেন। তো এই ছিল আসলে মূলত ব্র্যাকের যে নতুন নিয়োগটা অফিসের পদে আপনার চাইলে আবেদন করতে পারেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা। Thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার চ্যানেলে। Thank you so much video দেখার জন্য, কারণ এই নিয়োগে অনেক সংখ্যাকেই লোক নিয়োগ দিবে, শুধুমাত্র একজন কিন্তু না। Thank you so much.